নমস্কার বন্ধুরা, হেমন্ত ফিজিওব্লগে সকলকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ম্যারেলজিয়া প্যারেস্থেসিয়া, যেটা আমাদের ভাষায় ম্যারেলজিয়া প্যারেস্থেসিয়া, সেটা সংক্ষেপে বা কমনভাবে আমরা বুঝতে পারি thigh pain, anterior thigh pain, lateral thigh pain. অনেক সময় বন্ধুরা দেখবেন আপনাদের এই থাইয়ের জায়গা প্রচণ্ড পরিমাণ টান ধরছে, প্রচুর পরিমাণ ব্যথা হচ্ছে এই সামনের দিকটা এবং এই পেছন দিকটা। তো বন্ধুরা, এটা কেন হয় সেটা প্রথমে জানা উচিত। অনেক সময় দেখা যায় আমাদের যেই লাম্বার পোর্শন আছে, এই লাম্বার পোর্শন আছে, ছবিতে যদি দেখাই, এই যে আমাদের ভার্টিব্রা, এখানে যে লাম্বার পোর্শন আছে, ঠিক আছে, সেখানে কি হয়, সেখান থেকে আমাদের পায়ের দিকের যে নার্ভগুলো নামে সেগুলো এখান থেকে বেরায়। যেমন হচ্ছে ফিমোরাল নার্ভ, সায়াটিক নার্ভ, ঠিক আছে, এই নার্ভগুলো বেরায়। তো অনেক সময় দেখা যায় যে এইখানে এই যে ভার্টিব্রার কোনো রকম ডিজেনারেশন হলে তখন কি হয়, ডিস্কের মধ্যে একটা প্রোল্যাপস হয়, ডিস্কের স্পেস কমে যায় এবং স্পেস কমে যাওয়ার পর এখান থেকে যে নার্ভগুলো বেরায় তখন সেই নার্ভের মধ্যে একটা চাপ পড়ে। এই যে লাম্বার পোর্শন থেকে নার্ভগুলো বেরাচ্ছে, এই নার্ভগুলোর মধ্যে প্রেশার পড়ে। তখন প্রেশার পড়লে কী হয়, এখান থেকে যে সেন্সেশন বা এখান থেকে যে মোটর ফাংশানগুলো আমাদের এই থাইয়ের জায়গায় কাজ করে তারা কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে যায় এবং পেন শুরু হয়, সেন্সেশন কম হয়। মূলত এই যে Thigh pain যেটা আমি বলছি, অ্যান্টেরিয়ার Thigh pain, সেটা বোথ সাইডেই হতে পারে এবং ল্যাটারাল Thigh pain, মূলত এটা ল্যাটারাল ফিমোরাল নার্ভ এবং lateral cuteneus nerve বলে দুটো নার্ভ আছে, সেই নার্ভের কোনো রকম অবস্ট্রাকশন হলে তাহলে কি হয়, এই পেনটা দেখা দেয়। lateral cuteneus nerve এবং হচ্ছে femoral nerve, anterior femoral nerve দুটোই কিন্তু আমাদের এই lumbar portion L2 L3 portion থেকে অরিজিনেটেড হয়। কোনো কারণে কোমরে ব্যথা থাকলে তাহলে কিন্তু এই পেনটা হবেই হবে। তো বন্ধুরা, এই পেনটাকে আমরা যদি বয়সের সময় দেখতে পাই তাহলে কিন্তু এই হাড়ের জনিত বা ডিস্ক ডিজেনারেশন জনিত হতে পারে, এটা একটা মূল কারণ। এছাড়া দ্বিতীয় কারণ হচ্ছে কোনো কারণে আমাদের লাম্বার পোর্শনে এইখানে বা এইখানে যদি কোনো কারণে ফ্র্যাকচার হয় বা ইনজুরি হয়, তাহলে কিন্তু এখানে বোন যদি ফ্র্যাকচার হয়ে যায় তখন কিন্তু নার্ভের মধ্যে চাপ পড়ে, তখন সেম এই Thigh pain হতে পারে। এছাড়া কি হচ্ছে, এছাড়া অনেক সময় দেখা যায় এখানে কোনো অপারেটিং কেস হলে তখন কিন্তু বা ইনজেকশন ভুলবশত প্রেস হলে তাহলে তখন কিন্তু এই অ্যান্টেরিয়ার Thigh pain বা ল্যাটারাল Thigh pain হতে পারে।
এছাড়া কিছু অ্যাসোসিয়েটিভ কারণ আছে বা কজ আছে, সেগুলো হচ্ছে ওবেসিটি, যাদের হাই ব্লাড সুগার থাকে বা যাদের হেভি ওয়েট থাকে তাদের ক্ষেত্রেও এই কোমরে প্রেশার পড়ার জন্য এখানে সমস্যা হতে পারে, এবং যাদের কিডনি বা লিভারের সমস্যা থাকে তার ক্ষেত্রেও কিন্তু এই পেনটা আমরা দেখা দিতে পারে। কিন্তু বন্ধুরা, এই পেনটা যদি মূলত অস্টিওলজিক্যাল কারণে হতে হয় বা নিউরোলজিক্যাল কারণে হয়, যেটা এলবিপি থেকে অ্যারাইজ করছে, তার জন্য আমরা কি ট্রিটমেন্ট করব? তার জন্য আমাদের প্রথমে একটা লাম্বার পোর্শন বা এলএস স্পাইনের একটা এক্স রে বা একটা এমআরআই করা উচিত। তাহলে আমরা কনফার্ম হয়ে যাব যে কোন ডিস্ক এরিয়াটায় কম্প্রেশন হচ্ছে নার্ভের। সেক্ষেত্রে সেই ওয়াইজ আমরা তোমার ম্যানুয়াল থেরাপি, যেটা ফিজিওথেরাপির পার্ট, সেটা আমরা করতে পারি। ম্যানুয়াল থেরাপি বা ফিজিওথেরাপির মধ্যে পড়ছে আপনার এই যে মাসেলটা, এই যে ফিমোরিস মাসেলটা আছে, যেটা হচ্ছে lateral cuteneus নার্ভের সেন্সেশন আছে এবং হচ্ছে অ্যান্টেরিয়ার ফিমোরাল নার্ভের সেন্সেশন আছে, যেটাকে আমরা কোয়াড্রিসেপস মাসেল বলে জানি। সেই কোয়াড্রিসেপস মাসেলসের স্ট্রেচিং করতে হয়, তার সাথে সাথে লাম্বারের কিছু নর্মাল এক্সারসাইজ করতে হয়, তাহলে কিন্তু অনেকটা রিলিফ মেলে। এছাড়া এর সাথে সাথে আমরা কি করতে পারি, আমরা কিছু ইলেকট্রিক্যাল স্টিমুলেশন দিতে পারি, যার দ্বারা পেনটা তাড়াতাড়ি রিডিউস হবে এবং সমস্যাটা তাড়াতাড়ি মিটবে। তো বন্ধুরা, এই ভিডিওর মধ্যে আমি যতটুকু পারলাম বোঝালাম। তা এর থেকে আরও বেশি জানার জন্য আমাকে অবশ্যই ফলো করতে থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এরকম আরও নতুন নতুন ইনফরমেশান আপনাদেরকে আমি সবার আগে দিতে পারি। তা আজকের মতো বন্ধুরা এখানেই শেষ করলাম। নমস্কার ওয়ান সেকেন্ড আমাকে ভিডিওটা দেখার জন্য, এবং যারা নতুন অবশ্যই দেখলে তাদের অবশ্যই সকলকে বলবো যে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। Thank you বন্ধুরা।